বৈচিত্র্যের মধ্যে জাতি কিভাবে গড়ে ওঠে? আমাদের দেশে এনজিও মহল থেকে বলা হয় আদিবাসী, চাকমা, গারো, তারপরে রাখাইন, এই জাতীয় মানে যে ক্ষুদ্র জনগোষ্ঠী, তাদেরকে এনজিও মহল থেকে বলা হয় আদিবাসী। আর এই পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারই এদেরকে আদিবাসী বলে স্বীকৃতি দেননি। সেই শেখ মুজিব থেকে আরম্ভ করে শেখ হাসিনা পর্যন্ত এই যে এদেরকে আদিবাসী, এইটা কাগজে কলমে আইন দ্বারা স্বীকৃতি দেয়নি। এরা বলছেন যে বাঙালিরা যখন আসছে ওইসব গোষ্ঠী তারপরে আসছে ধীরে ধীরে। আর ইতিহাসের বইদিকগুলোকে অনুসন্ধান করলে যারা বাঙালির প্রাচীন ইতিহাস লিখেছেন তাদের বইতেও ওই ওদেরকে আদিবাসী হিসেবে দেখানো হচ্ছে এমনটা না। এইরকম কথাও বলা হয়েছে যে ধর্মীয় কারণে ধর্ম রক্ষার জন্যে তারা ওই মানে পাহাড়ে জঙ্গলে গিয়ে আশ্রয় নিয়েছে, এবং শুধু বাংলাদেশ না, আরও অনেক দেশে এমনটা ঘটেছে। এখন তাদেরকে স্বাধীন জাতি হিসেবে গড়ে ওঠার সুযোগ দেয়া বড় জাতিগুলো দেয় না, পৃথিবীর কোথাও দেয় না। যে একটা ছোট জনগোষ্ঠী সেটাকে যদি স্বাধীনতার সুযোগ দেয় তাহলে দেখা যাবে তার পার্শ্ববর্তী অন্য রাষ্ট্র সেই জায়গাটা, সেই এলাকাটা দখল করে নেবে। যেমন আমাদের এখানে এই যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অনেকদিন তো তারা যুদ্ধ করেছে, এই অন্তত বাইশ বছর ধরে। তারপরে যখন ভারত সরকার বাংলাদেশ সরকারকে জানালো তা আপনাদের দেশের অনেক নাগরিক আমাদের পূর্বাঞ্চলের সাতটা রাষ্ট্রে, সাতটা সেভেন রাষ্ট্রে গিয়ে নানা রকম বিপত্তি ঘটাচ্ছে, খুন খারাপি হচ্ছে, এবং আমাদের দিল্লি গভর্নমেন্ট বলছেন যে আমাদের রাষ্ট্রের থেকে মানে ওই জনগোষ্ঠীগুলো অন্যদিকে চলে যেতে চেষ্টা করছে। এই অবস্থায় আমরা সেনাবাহিনী পাঠিয়ে পূর্বাঞ্চলের সাতটা প্রদেশে শান্তি রক্ষার চেষ্টা করব। আপনাদের নাগরিক যারা, তাদেরকে আপনারা ফেরত নেন এবং আমাদেরকে আমাদের মতো চলতে দেন।